পঁয়ষট্টি দিন অবরোধের পূর্বে শেষ মুহূর্তে চলছে পিরোজপুরে জেলেদের সাগরে মাছ ধরা। আজ শনিবার পিরোজপুরের Parerhat মৎস্য বন্দর ও এর আশেপাশে বিভিন্ন এলাকা ঘুরে দেখা গেছে সাগরমুখী জেলেরা শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে সাগরে যাচ্ছে মাছ ধরতে। আগামী বিশ মে থেকে টানা পঁয়ষট্টি দিন সাগরে ইলিশ ধরা বন্ধ থাকবে বলে তড়িঘড়ি করে সাগরে ছুটছে জেলেরা বলে জানান Parerhat মৎস্য বন্দর আড়তদাররা। জেলেরা জানান, কালবৈশাখী ঝড় বৈরী আবহাওয়াকে উপেক্ষা করে অবরোধের পূর্বে শেষ মুহূর্তে মাছ ধরতে ব্যস্ত সময় পার করছে জেলেরা। আবহাওয়া অনুকূলে না থাকলে ভোগান্তিতে পড়তে হবে জেলেদের। অবরোধের পূর্বে পরিবারের জন্য সকল বাধাকে উপেক্ষা করে গভীর সাগরে মাছ ধরতে যাচ্ছে জেলেরা। জেলা ট্রলার মালিক সমিতির পক্ষ থেকে জানায়, জেলেরা অনেকটা অসহায় হয়ে বাধ্য হয়েই বৈরী আবহাওয়ায় সাগরে যেতে হচ্ছে। শেষ মুহূর্তে তেল পুড়িয়ে অধিক শ্রম দিয়ে মাছ না পেলে সমস্যা বাড়বে জেলেদের। অবরোধে জেলে পল্লীতে চুলা জ্বলবে না জেলেদের। জেলা মৎস্য অধিদপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পঁয়ষট্টি দিন অবরোধে কার্ডধারী জেলেদের পঁচাশি কেজি করে চাল দেবে সরকার। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে জেলেদের।